আমাদের মতো যারা ধর্মত্যাগী, আমাদের মতো যারা লিবারাল, আমরা কোনো দিন শক্তিশালী হব না। কেন হব না? আমাদের কোনো রাজনৈতিক গ্রুপ নাই, আমাদের কোনো দেশ নাই, আমাদের কোনো মিডিয়া নাই। আজকে তোমার আমার কোনো মূল্য নাই সৌদি আরবের একজন সৌদির কাছে, কোনো মূল্য নাই। এখানে তোমার পাত্তা দিব না, আমার পাত্তা দিব না, সৌদি আরবে কেউ এলে বাদশাহ এলে সিব্বাটা পাচাবে।
পৃথিবী কোন দিকে যাচ্ছে?
সুতরাং তুমি ইসলামিক মৌলবাদীকে ধ্বংস করতে হলে তোমাকে অবশ্যই আরেকটা মুসলিম লিবারাল সংগঠন দিয়ে তোমাকে ধ্বংস করতে হবে। Otherwise you cannot defeat this.
না, এটা তো ছিল আসলে।
You cannot defeat this. তোমাকে যেটা করতে হবে, এমন লিবারাল সংগঠন আনতে হবে বা ইভেন লিবারাল সংগঠনের সঙ্গে সঙ্গে কাজ করতে হবে যারা কিনা আমাদের অ্যাপোস্টেসি মেনে নিবে, যারা কিনা আমাদের মুক্ত কথাকে মেনে নিবে, তাফসির হিসেবে গ্রহণ করবে। আদারওয়াইজ তুমি একা রেজাল্ট কোনো দিন আনতে পারবে না।
আসলে আমিও তো চিন্তা করছি।
ঠিক আঙ্কেল?
কঠিন
এখন কর ভাই, কত প্রশ্ন থাকলে কইতে পারো।
কঠিন সত্যি।
আমি ডান।
একটা প্রশ্ন,
আমি রাইট কিনা আমার বলেন। ঠিক আছে,
একদম ঠিক।
একটা প্রশ্ন এখানে আমার। প্রশ্ন হলো ঐতিহাসিক প্রশ্নটা, কামাল আতাতুর্ক এটা কিভাবে চাচ্ছিল?
এই লিবারেল মুসলিমদের মধ্যে চেতনা আসবে কি করে?
হ্যাঁ,
অটোমান যে সম্প্রদায়,
এই লিবারেল মুসলিমদের মধ্যে সেই চেতনা আসবে কি করে?
এইটাই আসার জন্য আমরা কাজ করব।
কেমনে?
আমরা ওদেরকে বলতে হবে, ওদেরকে বন্ধু বানাইতে হবে। আমার মিটিং আমি চাই, এবং কথা হয়ে গেছে, আমি কিছু এক্সট্রিম লিবারাল মুসলমানকে নিয়ে আসবো। আমাদেরকে ইন্টারাকশন প্রমাণ করতে হবে যে আমরা নাস্তিক মুভমেন্ট না। আমি কিন্তু প্রথম থেকে বলছি নাস্তিক মুভমেন্ট না।
আচ্ছা, এখানে কি কেউ আছে কাওয়ামি মাদ্রাসায় পড়ালেখা করছে?
যেটা আমি বলি
আছে,
মাশাআল্লাহ,
এই আছে, শওকত আছে,
মুফাসসির, সাধারণত আমি যেটা বলি
সব লাইনে ছিলাম।
ইয়েস আঙ্কেল, কিন্তু সবকিছুর একটা স্টেপ আছে, সবকিছুর একটা স্টেপ আছে, একটা স্টেজ আছে। Time has come.
কেন এগুলো হচ্ছে? এগুলো
আমি তো বুঝতেছি কি
আপনি বুঝতেছেন?
আমি কেন সেটা
আপনি বুঝতেছেন কেন? কারণ আপনি কমিউনিস্ট রাজনীতি করে আসছেন,
সেই কবে থেকে, সেই জন্য সেটা বুঝি।
আমারও তো তাহলে জয়েন করা দরকার, আমারও তো জয়েন করা দরকার। আমার তো মাথা নিয়ে বুঝছেন দেওয়ালের মধ্যে এমনি মারছে।
আমরা কি জানো স্মৃতি, আমরা তো ছাগলের 3 নম্বর বাচ্চা।
সত্যি
তারপরেও এখন সচেতনতা মানুষের মধ্যে আসতেছে।
আপা, সচেতনতার কথা কেউ তো না করে নাই, সচেতনতার কথা কেউ না করে নাই, কিন্তু সচেতনতার পাশাপাশি আমাদেরকে এনকারেজ করতে হবে যে এটাও সত্য, আমরা ওই ইসলামের সঙ্গে কাজ করতে পারি, এই ইসলামের সঙ্গে আমরা কাজ করতে পারি না।
হ্যাঁ, এটা একটা নতুন মতবাদ তৈরি করতে হবে।
সেটা তো ছিল।
ছিল তো। ওয়াহাবি কত পার্সেন্ট জানো?
20%-এর বেশি হবে না।
22%।
22%।
কিন্তু তারা পাওয়ার।
এখন আমরা কাকে সাপোর্ট করব?
কাকে সাপোর্ট করবেন?
হ্যাঁ।
আপনার কাউকে সাপোর্ট করতে
না, না, বুঝলাম না, না সেটা কাকে মানে
দরকার নেই। বাট আমাদেরকে আপা, আমাদেরকে সবচাইতে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে লিবারেল অ্যাটিটিউড আনতে হবে। লিবারাল না, আমরা লিবারাল না।
আমরা তো লিবারেল।
আমরা লিবারাল না কেন? আমরা বলতে কিছু বোঝাচ্ছি যারা ইসলাম ত্যাগী বা ধর্ম ত্যাগী তাদের বোঝাচ্ছি।
গালিগালাজ করলেই হয় না।
গালিগালাজ শুধু না, গালিগালাজ শুধু না।
শুধু গালিগালাজ।
তুমি দেখো, আমরা নাস্তিকতার কথা বলি, আসিফ, তারপর কি নাম ওর, আসাদ, তারপরে আর বিভিন্ন জন ফাইট শুরু।
আসাদ নূর, সোলারিন আলেকজান্ডার, আব্দুল্লাহ আল মাসুদ।
ফাইট করো না তোমরা সবাই, সবাই সবার রক্ত আছে এখানে, সবার অবদান আছে, একসাথে কাজ করো।
জঘন্য কিছু কাজ করছে।
হ্যাঁ, সামহাও এটা কওমি মাদ্রাসার মতো, জামাতি কওমি এরকম হয়ে গেছে।
খুবই সিলি একটা আসাদের
আসাদের নতুন একটা ভিডিও দেখলাম যে বলতেছে যে আপনাদের সাথে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং
ও আমার কাছে ক্ষমা চাইছে। কি চলে গেছে? চাবেই তো, কারণ হচ্ছে আমি তো কোনো অন্যায় করি, আমি জানি, I know.
ভাই, সানিউর রহমান তো অনলাইনে এসে নিজেই বললো যে আপনি যে ওরা কত কি হেল্পটা করছেন আসাদ নূরে। সানিউর রহমান ওই যে আসিফ মহিউদ্দিনের সাথে যখন ইন্টারভিউ দিছে, আপনার নাম বলছে তো।
শোনো, আমি একটা কথা বলি তোমাকে। আমাকে যখনই
বলছে আপনার রিকোয়েস্টের কারণে ওরে ইয়া করছে।
আমাকে যখন এক গ্রুপ এসে বলে আসিফ তো এটা করছে সেটা করছে, আমি বলছি আসিফ তো চাপা দিতে খাইছে, তুমি খাইছিলে?
আমাদের এক্স্যাক্টলি মেইন কাজটা আসলে কোন মেসেজটা আমাদের পৌঁছানো উচিত সবার কাছে?
এতক্ষণ যে মেসেজটা করলাম এটা যদি বুঝা থাকো, you are 50% there, you are 50% there. আমাদের সংগ্রাম উদ্দেশ্য যদি ভালোবাসা অর্জন করা না হয়, জিরো। আপা বলেন আমি ভুল বলছি কিনা? ভুল বলে কারেক্ট করেন আমার। হ্যাঁ, কেন আমি ভুল বলে কারেক্ট করেন, কারেক্ট মি।
একেবারে রেলের উপরে আছে, রেল না।
হ্যাঁ, এই তোমরা আমরা বলো।
আচ্ছা ভাইয়া,
প্রশ্ন যেটা ছিল, আপনি যেটা বললেন যে একটা লিবারেল মুসলিম ছিল, কামাল আতাতুর্ক সেটাই বলতে চাইছে।
আমাদের কামাল আতাতুর্ক আরেকটা, কামাল আতাতুর্ক সে এখানকার স্পাই ছিল, এটা আরেকদিন বলবো।
হয়তো এটাই
শোনো,
তারা আইডেন্টিটি
আমাদেরকে যেটা করতে হবে, তোমাকে একটা আলোচনা গ্রুপ তৈরি করতে হবে। আমার সঙ্গে যোগাযোগ দরকার নেই, তুমি তোমার তিন চারটা বন্ধুর সঙ্গে আলোচনা শুরু করো, তুমি শুরু করো, তুমি শুরু, আপনারা শুরু, আপনারা তো অনেক আগে আমার জন্মের আগে শুরু করছেন, শুরু করো, তাহলে হবে কি, it will spread slowly.
না না, কাজ করতেছে, আমি যে করি
আমাদের স্লো ডাউন হওয়া দরকার, আমরা বেশি ফাস্ট আগাইতেছি, we need to slow down.
Slow down, হ্যাঁ, to step back, take some more energy.
হ্যাঁ,
5টা ভার্সন 10টা ভার্সন।